বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করেছি, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জীবন বিজ্ঞানের একদম shortcut syllabus, shortcut suggestion, shortcut method এবং অল্প পরিমাণ পড়েই ভালো রেজাল্টের কৌশল। তোমাদের জন্য ইতিপূর্বে বিভিন্ন সাবজেক্টের এই শর্টকাট মেথড শেয়ার করেছি। আজ আমরা আলোচনা করব জীবন বিজ্ঞান সম্পর্কে। কি ভাবছো জীবন বিজ্ঞানে পাঁচটা চ্যাপ্টার পড়তে হবে? না, এই মুহূর্তে পাঁচটা চ্যাপ্টার পড়তে গেলে সব গুলিয়ে একদম ঘ, অর্থাৎ আমরা সম্পূর্ণ সিলেবাসটাকে এমনভাবে ক্যাপচার করার চেষ্টা করব যেখান থেকে আমরা বেশি মার্ক পেতে পারি। খুব সহজ পার্টগুলোকে বেছে নেব। পাঁচটা চ্যাপ্টারের মধ্যে সবথেকে সহজতম চ্যাপ্টার কোনটা জানো? তোমরা অনেকেই জানো, কমেন্টে লিখো। তবুও আমি তোমাদের বলে দিই, কারণ এখন আর ওই সময়ও নেই। সহজ চ্যাপ্টার হচ্ছে পাঁচ নম্বর চ্যাপ্টার, যেটা কিন্তু এক থেকে দুবার রিডিং যদি কেউ পড়তে পারে তাহলেই কিন্তু সে কমন পেয়ে যাবে। আর তোমরা জানো যে পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে কত মার্কসের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে? শুধুমাত্র পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে আমাদের পরীক্ষাতে আসে চব্বিশটি মার্কের প্রশ্ন। কেন জানো? দুটো পাঁচ মার্কের প্রশ্ন পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে আসে, এমসিকিউ প্রশ্ন তিনটে আসে, এসিকিউ প্রশ্ন পাঁচটা আসে এবং তিনটে দুই মার্কের প্রশ্ন আসে। তার মানে বুঝতে পারছো পাঁচ নম্বর চ্যাপ্টার হলো চাবিকাঠি, যে চাবিকাঠির মধ্যে আমার লুকিয়ে আছে চব্বিশটি নম্বর। এই চব্বিশটি নম্বর সবার আগে হাতের মধ্যে নিতে হবে। কি কি পড়তে হবে সাজেশনে আমি একবার বলে দিয়েছি, লাস্ট মিনিট সাজেশনে আমি ডিটেলস বলেছি, যারা দেখোনি তারা সেটা দেখে নিও। তা সত্ত্বেও আজ আমি স্পেশাল কিছু কোশ্চেন তোমাদের জন্য রেডি করে নিয়েছি, যে প্রশ্নগুলো পড়তেই হবে। তাহলে ফার্স্ট আমি কি বললাম, টার্গেট পাঁচ নম্বর চ্যাপ্টার কোনটা, যেটা হচ্ছে পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। কি কি পড়তে হবে আমি সেটাও তোমাদের বলে দেবো। আহ যেটা হচ্ছে এন্টু চক্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জীববৈচিত্র্য হ্রাসের কারণ, সংরক্ষণের উপায়, গুরুত্ব, জীববৈচিত্র্যের গুরুত্ব, হটস্পট কি, জনসংখ্যা বৃদ্ধির সমস্যা, গ্রিন হাউস এফেক্ট, মাটি দূষণ, জল দূষণের কারণ ও ফলাফল, গ্লোবাল ওয়ার্মিং কি, অ্যাসিড বৃষ্টি কি, ওজোন হোল কি, পিবিআর সম্পর্কে বিভিন্ন তথ্য এবং জেএফএম সম্পর্কে বিভিন্ন তথ্য। কি খুব বেশি কিছু বললাম? আর বাদ বাকি টুকটাক কিছু কিছু প্রশ্ন পড়তে হবে। শর্টগুলো শর্টগুলোর জন্য এক্সট্রা একটু তো পড়তেই হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। যে টেস্ট পেপারের পেজগুলো বলেছি সেগুলো একটু সলভ করো, বা যারা এবিটিএ বা ডব্লিউবিটিএ বা স্কুলের যে পর্ষদের যে টেস্ট পেপার রয়েছে যারা সলভ করেছো, ব্যাস এনাফ, অত বেশি হেডেক নেওয়ার দরকার নেই। প্রশ্ন তোমরা কমন পাবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। আর যে সাজেশন লাস্ট মিনিট দিয়েছি সেখান থেকে যদি এই চ্যাপ্টারের প্রশ্নগুলো পড়ো তাহলে চব্বিশ মার্ক হাতের মুঠোয় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো। চব্বিশ মার্ক পেলে তো হবে না, চব্বিশ তো আমি পেলাম। তবে একটা জিনিস বলে রাখি, যে ভাবছো পাস করবো কিনা, সে কিছু করো আর না করো, শুধু লাস্ট চ্যাপ্টার আর চোখের চিত্র আর প্রতিবর্ত চাপের চিত্রটা খুব ভালো করে প্র্যাকটিস করে যাও। তাহলে এই চব্বিশে চব্বিশ, ওদিকে চিত্রতে পাঁচে পাঁচ, পরিষ্কার বলে রাখি, চব্বিশ আর পাঁচ তোমার উনতিরিশ, প্রজেক্টের দশ, দশের মধ্যে নয় ধরলাম কম করে, পাঁচ মার্ক পার হয়ে কোথায় বেরিয়ে গেল, তাও সে পঞ্চাশের নিচে পাবে না। আরও তো বিষয় রয়েছে, অন্যান্য এমসিকিউ এসিকিউ এর পার্ট তো রয়েছে। এটা গেল ফার্স্ট টিপস।
সেকেন্ড টিপস, সেকেন্ড চ্যাপ্টার, কোন চ্যাপ্টারটার দিকে টার্গেট দেবো? কারণ এখানে তো খুব বেশি প্রশ্ন নেই, আর দুই একবার পড়লেই তো এটা পার্ট মুখস্থ হয়ে যাচ্ছে বা মনে থাকছে, খুবই সহজ চ্যাপ্টার, আমরা সবাই জানি। সেকেন্ড যে চ্যাপ্টারটার কথা বলবো, যে চ্যাপ্টারটাকে আমাদের টার্গেট করতে হবে, সেটা হলো আমাদের ফার্স্ট চ্যাপ্টার। সেটা হলো ফার্স্ট চ্যাপ্টার, কারণ ফার্স্ট চ্যাপ্টার থেকেও কিন্তু আমাদের টোটাল উনিশটি মার্ক রয়েছে। আর চ্যাপ্টারে কি রয়েছে? বেশিরভাগ ক্ষেত্রে হরমোন, তারপরে দৃষ্টির ত্রুটি, স্নায়ু শ্রেণী বিভাগ, হরমোন সংক্রান্ত আলোচনা, নিউরনের গঠন, দ্বিপদ গমন, চোখের চিত্র, সমস্ত কিন্তু সেকেন্ড চ্যাপ্টার ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে, অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এবং যেহেতু ফার্স্ট চ্যাপ্টার, বেশিরভাগ ছেলেমেয়েরা কিন্তু এটা কোনো চ্যাপ্টার না পড়লেও এই চ্যাপ্টারটা কিন্তু একটু সবাই টাচ করেছো, যে কারণে এই চ্যাপ্টারটা তোমাদের কাছে কিন্তু অনেকটা হাতের মুঠোই থাকবে। এই চ্যাপ্টারে কত মার্ক রয়েছে? সতেরো মার্ক রয়েছে, সরি উনিশ মার্ক রয়েছে। এমসিকিউ রয়েছে তিনটে, এসএকিউ রয়েছে পাঁচটা, দুটো সরি তিনটে রয়েছে দু মার্কের প্রশ্ন এবং ফাইভ মার্কের একটা, সেটা তো আমরা জানি চোখের ছবি আসবে। তাহলে এক্সট্রা ফাইভ মার্কের হেডেক নিয়ে লাভ নেই। দু মার্কের কোশ্চেনগুলো একটু ভালো করে পড়বো আর শর্টগুলো একটু ভালো করে পড়বো। এই হলো আমার এই চ্যাপ্টারের প্রশ্ন, অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয়। তাহলে এই চ্যাপ্টারটা যদি আমি ভালো করে কমপ্লিট করতে পারি তাহলে কত পাবো? উনিশ। আর কত নম্বর চ্যাপ্টার বললাম? ফিফথ চ্যাপ্টার, কত পাবো? চব্বিশ। আমি যদি দুটো চ্যাপ্টার কমপ্লিট করি, আর সব বাদ দিলাম, এই যদি দুটো চ্যাপ্টার কমপ্লিট করি তাহলে কত পাবো? উনিশ আর চব্বিশ, মানে কত মার্কস হলো? প্রায় forty five marks, forty three marks. Forty three marks তো পেলাম, আর ওদিকে প্রজেক্টের সাত, মানে ফিফটি পার্সেন্ট ফিফটি মার্কস কিন্তু হাতের মধ্যে পেয়ে গেছি শুধু এই দুটো চ্যাপ্টারে। কী কী পড়তে হবে তাও কিন্তু আমি এক একবার ছোট্ট করে বলে দিলাম, আরেকবার ডিটেলস তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। কি বললাম বোঝা গেল? তাহলে ফার্স্ট টার্গেট আমাদের ফিফথ চ্যাপ্টার, সেকেন্ড টার্গেট আমাদের ফার্স্ট চ্যাপ্টার, মানে যেটুকু সময় পাবো তার মধ্যে প্রথম টার্গেট পাঁচ নম্বর চ্যাপ্টার পড়ার, তারপরের টার্গেট এক নম্বর চ্যাপ্টার পড়ার। নেক্সট টার্গেট এটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে নেক্সট টার্গেট আমরা যেটা করব সেটা হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার পড়ার, জীবনের প্রবহমানতা, এই চ্যাপ্টারটা পড়ার চেষ্টা করব। আমি বংশগতি কয়েকটি জিনগত রোগ পড়তে বলছি না, যারা পড়ে ফেলেছো তাদের পক্ষে তো welcome, কিন্তু যারা পড়োনি আমি বলবো এই মুহূর্তে আর সময় নেই, কারণ এখানে জিনোটাইপ ফেনোটাইপের ক্যালকুলেশন রয়েছে, মতবাদ রয়েছে, বিভিন্ন অনেক কিছু বোঝার বিষয় রয়েছে, সেগুলো যদি ভালো করে পড়ো তো বুঝতে হবে। এখানে বোঝার ক্যালকুলেশন, আমি ক্যালকুলেশন পার্ট নিয়ে এখন বেশি আলোচনা করতে চাই না, কারণ যারা সারা বছর সময়টা সেইভাবে দিতে পারোনি তারা এখন ওই অঙ্কের মতো বিষয় বুঝতে গেলে সময় লাগবে, অতএব এখন বোঝাবুঝি বাদ দাও, চাপা দাও। এখন যেটা দরকার সেটা হচ্ছে একদম শর্টকাট মেথডে অল্প পড়ে ভালো রেজাল্ট। আমি ওই জন্য বংশগতি চ্যাপ্টারটার কথা বলবোই না, এটা পড়ার কথা এই মুহূর্তে। হ্যাঁ, শর্টকাট যেদিক দিয়ে যা পড়েছো পড়ো, বোঝো, যদি পড়তে পারো তো খুবই ভালো। সাজেশন ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিয়েছি, সেগুলো যদি কমপ্লিট করতে পারো সেটা নিয়ে কোনো কথাই হবে না, ভেরি গুড।
নেক্সট যে টার্গেট আমি তিন নম্বর টার্গেট আমি যেটা বলবো সেটা হলো জীবনের প্রবহমানতা। কারণ জীবনের প্রবহমানতা থেকে তিনটে এমসিকিউ কোশ্চেন রয়েছে, পাঁচটা এসএকিউ কোশ্চেন রয়েছে, দুটো দু মার্কের কোশ্চেন রয়েছে এবং একটা পাঁচ মার্কের কোশ্চেন রয়েছে। মোট সতেরোটা মার্ক রয়েছে জীবনের প্রবহমানতা থেকে। কি কি প্রশ্ন রয়েছে তোমরা একটু বলে রাখি। এই পার্টটার ক্ষেত্রে একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে কোষ বিভাজনের যে পার্টটা রয়েছে ওই পার্টটা কিন্তু তোমাকে ভালো করে বুঝতে হবে। বিশেষ করে অ্যামাইটোসিস কোষ বিভাজন আর মাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিসের বিভিন্ন দশাগুলো, এই পার্টটা তোমাকে একটু কষ্ট করে পড়তে হবে, কারণ এই পার্টের মধ্য থেকে প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবেই। এমন কোনোবার মাধ্যমিক হয়নি যে মাধ্যমিকে কোষ বিভাজন থেকে প্রশ্ন হয়নি, আর এই মাইটোসিস, মিওসিস, প্রোফেজ, অ্যানাফেজ, তারপরে তোমার অ্যামাইটোসিস, এই যে পার্টগুলো বললাম এই পার্টগুলোর মধ্যে থেকে প্রশ্ন আসেনি। এই পার্টগুলো তোমাকে পড়তেই হবে, কিচ্ছু করার নেই, কষ্ট করে পড়লেও পড়তে হবে, বুঝে পড়লে তো খুবই ভালো। তার সঙ্গে কোষ চক্র, জনুক্রম, পরাগযোগ, নিষেক, বৃদ্ধির দশা এবং সপুষ্পক উদ্ভিদের নিষেক, এই যে পাঠ কটা বললাম, খুব বেশি পাঠ কি বলেছি? খুব বেশি পাঠ কিন্তু আমি বলিনি। এই পার্টগুলো জাস্ট দেখো, এর মধ্যে থেকে এই প্রশ্ন কমন পাবে। আমি যে পার্টগুলো আজকে বলছি না, একদম মানে পুরো গবেষণামূলক ভাবনা চিন্তা, কিন্তু এগুলো পুরো গবেষণা করে তোমাদের সামনে তুলে ধরছি। এই পার্টগুলো পড়ো, এই পার্টটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তাও আরও সতেরোটি মার্ক পাবে। বাকি রইল আর দুটো চ্যাপ্টার, বংশগতিকা একটি সাধারণ রোগ এবং ওই ব্যক্তি অভিযোজন, যেখান থেকে কিন্তু রয়েছে আরও তিরিশটি মার্ক, পনেরো পনেরো করে। তাই বংশগতি সম্পর্কেও কিছু বলবো না, ওই ব্যক্তি সম্পর্কেও কিছু বলবো না। তবে যদি কারো মনে হয় যে ওই ব্যক্তি সম্পর্কে পড়বে, আমি চার পাঁচটা কোশ্চেন বলে দিচ্ছি। ল্যামার্কের মতবাদ, মিলার ও আর উরের পরীক্ষা, ওপারিন আর হ্যালডেনের রাসায়নিক বিবর্তনের মতবাদ, ডারউইনবাদ, ঘোড়ার বিবর্তন আর বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে তার অভিযোজনগত গুরুত্ব, একদম কারণ দর্শামূলক বিষয় রয়েছে, একবার দুবার রিডিং পড়লেই হয়ে যাবে। এই পার্টটা পড়তে পারো। তো এই শর্টকাট মেথড আমি তোমাদের বললাম, প্রথম ফাইভ নম্বর চ্যাপ্টার টার্গেট করো, তারপরে তোমরা ফার্স্ট চ্যাপ্টার টার্গেট করো, তারপর তোমরা সেকেন্ড চ্যাপ্টার টার্গেট করো। এই তিনটে চ্যাপ্টার যদি কেউ টার্গেট করতে পারো, আমি আর দুটো চ্যাপ্টারের কথা বাদই দিলাম, এই তিনটে চ্যাপ্টার টার্গেট যদি করতে পারো সেটা খুব অল্প সময়ে তাড়াতাড়ি করে তোমার কমপ্লিট হয়ে যাবে। এবং এটুকু যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে চব্বিশ, ওদিকে উনিশ আর এদিকে সতেরো, মোট প্রায় সিক্সটি মার্ক কিন্তু এখানেই রয়েছে, প্রজেক্টের দশ, আর সব মিলে এমসিকিউ এসএকিউ তো অন্যান্য বিষয়গুলো দিয়েও তোমরা কিছু পারবে, তাতেও কিন্তু এইটটি মার্কসের নিচে আসে না। কেটে কুটেও যদি দেয় তাও আমার সিক্সটি পার্সেন্টের নিচে আসবে না, গ্যারান্টি সহ বলে দিলাম। যে কটা প্রশ্ন বলেছি, যা বলেছি এ কটা শুধু করো। বোঝা গেল কি বললাম? এটাই হলো জীবন বিজ্ঞানের শর্টকাট মেথড, শর্টকাট সিস্টেম। আমি একদম ফুল নোটস করে রেডি করে নিয়েছি তোমাদের বোঝানোর জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারলে। এবার যে কথাগুলো বললাম প্রয়োজনে একটু নোট করে নিয়ে পড়ে ফেলো বা বইয়ের সঙ্গে অ্যাডজাস্ট করে নিয়ে পড়ে ফেলো। এই হলো মূল কথা, এই হলো মূল থিওরি।
এর থেকে শর্টকাট আর জীবন বিজ্ঞানে কিছু নেই। আর এর থেকে শর্টকাট করতে গেলে মহাবিপদ। আর প্রতিবর্ত চাপ আর ওদিকে চোখের চিত্র খুব ভালো করে রেডি করে পরীক্ষার হলে যেও, প্রয়োজনে খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে ড্রয়িং করতে পারো, কারণ এর মধ্যে আসবেই। বুঝা গেল কি বললাম? ধন্যবাদ।